ছোট্ট বন্ধুরা, আমরা কি করে সুন্দর ছবি আঁকতে পারবো বা তুমি বা কি সুন্দর করে ছবি আঁকতে পারবে, সেটা কেমন করে পারবে সেটা আজকে তোমাদের দেখাবো। তোমরা যদি আমার আজকে এই কথাগুলো মেনে, প্রত্যেকটি কথা যদি মেনে ছবি আঁকা শুরু করো, দেখবে একবারই তোমার ছবি আঁকা দ্বিগুণ সুন্দর হয়ে গেছে। সেটি কেমন করে? তো সেটা হচ্ছে ভয় ভাঙাতে হবে। আমরা যখন ছবি আঁকি তখন ভয়ে ভয়ে আঁকি যে ছবিটা হয়তো নষ্ট হয়ে যাবে, এই কাগজটিও নষ্ট হয়ে যাবে, সেই জন্য কিন্তু খুব সুন্দর করার চেষ্টা করি, আর ছবি তেমন মন মতো হয় না। তো ভয়টা কি করে কাটাবো? আমাকে ভাবতে হবে যে ছবি সুন্দর না হোক, সুন্দরের দরকার নেই। একটি খারাপ খাতা নেবে, খারাপ বলতে ভালো পৃষ্ঠা, দামি পৃষ্ঠা এসব নেবে না। এই দেখো একটা দিস্তা কাগজের খাতা, এটা পাতলা, হ্যাঁ, তুমি এরকম একটি কাগজ নেবে, নিয়ে যে সুন্দর করে আঁকতে বসলাম একটা টাইম নিয়ে, যে না এখন একটি সুন্দর ছবি আঁকবো, না সেরকম না। তুমি হয়তো কোনো কাজ করছো বা খেলা করছো, হঠাৎ করে বসে পড়লে যে না আমি এখন একটি একটি জিনিস করব, নষ্ট হোক, তখন সেইভাবে নিয়ে একটি রং নেবে, যে কোনো রং নিতে পারো। এখানে আমি আচ্ছা সবুজ তো আমি দিলাম না, আমি আচ্ছা ঠিক আছে একটি নীল রং নিলাম, যে কোনো রং নিলাম। আমার মনে যেন এই জিনিসটি না আসে যে এটা সুন্দর হতে হবে, কারণ আমি ইয়ার্কি ছলে আঁকছি এবং আমি নিজেই বুঝে নিচ্ছি এই ছবিটি সুন্দর হবে না। আমি কি করলাম, একটি গাছ আঁকবো, আমি যেভাবে খুশি এভাবে আমি দাগ টানতে পারলাম, যেখানে খুশি। এখন আমার কোনো ভয় নেই। হ্যাঁ, এখন এভাবে আমি টেনে যাচ্ছি, আমার কোনো ভয় নেই। হ্যাঁ, তার আগে আরেকটি কথা বলিনি, তোমরা তো গাছ এঁকেই থাকো না, গাছ তো সবসময় তোমরা আঁকোই। তাই এই এই যে গাছের আকৃতি কেমন হয়, এ কোনো গাছ, কোনো গাছ এই লম্বাটে, কোনো গাছ এই ধরনের একটু চ্যাপ্টা, আবার কোনো গাছ এখানে একটি ঝোপ, তার উপরে আরেকটি সুন্দর করে ঝোপ, এমন হয়, তাই না? এগুলো তো তোমা তোমরা মনে করো জানোই। এই জিনিসগুলো যখন তোমাদের জানা হয়ে যাবে যে আকৃতি, আকৃতি কিন্তু কোনো নির্দিষ্ট কি আকৃতি আছে যে এই গাছ এমনই হতে হবে, ওই গাছ এমনই হতে হবে, তা না। ডাল যে তার খুশি মতো যেদিকে যায় সেদিকে সেরকমই একটা আকৃতি ধারণ করে। তাই তোমাকে সে নিয়ে মাথা ঘামাতে হবে না, শুধু এই একে নিজের ইচ্ছে মতো যেতে দাও, কোথায় যাচ্ছে যেতে দাও, বাস। ছবি কিন্তু খারাপ হোক খারাপ। এখন আমি গাছের নিচটা আঁকবো, এটাও আমি নীল রং দিয়ে দেবো, কারণ নষ্ট হোক। এই যে একটি আমি গাছ আঁকার চেষ্টা করলাম।
এখন যখন এতটুকু তুমি আঁকতে পারবে তখন তোমার মনে অনেকটি আনন্দ আসবে এবং সাহস আসবে যে না ঠিক আছে, এভাবে তো করা যাবে, হোক প্রথমে আরও খারাপ হোক, একদম নষ্ট হোক, কিন্তু তুমি এভাবেই করবে খারাপ খাতায়। যখন এভাবে করতে করতে যখন তোমার একটি সময় আসবে তখন তুমি এটাকে অল্প গুছিয়ে করতে পারবে। কেমন গুছিয়ে? তখন ডালপালাগুলো তুমি নিজের মতো করে সাজাতে পারবে যে না এদিকে একটি ডাল যাচ্ছে, এদিকে লম্বা ডাল যাচ্ছে, আবার এদিকে ফাঁকা আছে, এদিকে ডাল যাচ্ছে, আবার এখানে ফাঁকা আছে, ফাঁকা রেখে গাছ তো সব একদম ভর্তি থাকবে তার কোনো কথা নেই, মাঝে মাঝে ফাঁকা থাকতে পারে। ফাঁকা থাকলো, দেখো আমি একটি নিজের থেকে আকৃতি দিয়ে দিলাম। তারপরে এখন কি করতে পারি, অল্প ছোট ছোট পাতা দিলে দিতে পারি, আর দরকার নেই, দরকার নেই। এখন এটাকে আমি বাকি ডালগুলো যদি আঁকি, এভাবে প্রথমে করবে, খারাপ হবে, তারপরে দেখবে তুমি নিজের ইচ্ছে মতো সুন্দরভাবে তার পাতার বিন্যাসগুলোকে নিজের মতো সুন্দর করে করতে পারবে নানান রকমভাবে। প্রত্যেকটি গাছ একরকম করলে কিন্তু হবে না। দেখো এই গাছটি আবার হয়ে গেল, এই গাছ থেকে অল্প সুন্দর হয়ে গেল। তখন তোমার একটি সাহস আসবে, তখন তুমি কিন্তু মূল ছবিতে বা ভালো কাগজে সুন্দর করে ছবি তুমি করতে পারবে। এরকম এক দুই মাস প্র্যাকটিস করতে করতে তোমার একটি সাহস চলে আসবে। তখন তুমি আলো ছায়া সহকারে গাছটিও করতে পারো। যে আমরা কি করি, উপর দিকে সূর্য আছে, আলো, আলোর জন্য আমি অল্প হলুদ রং দিলাম। তারপর নিচের দিকে ধীরে ধীরে কি হবে, অন্ধকার আসবে। তো নিচের দিকে ধীরে ধীরে আমি অন্ধকারের দিকে যাচ্ছি, হালকা সবুজ দিলাম। তারপর কি দেব, তারপর নিচের দিকে আরও যে অন্ধকার আছে সেখানে আমি ডিপ সবুজ দিয়ে দিলাম। তারপর কি আসবে, আরও যদি অন্ধকার আমি দেখাতে চাই তাহলে আমি নীল রং দিতে পারি। এখন দেখো আমার কিন্তু আসল কাজ হয়ে গেল। এখন আমি পাতাগুলোকে অল্প বের করব যাতে ছবিটা অল্প আরও সুন্দর হয়। এখন এখানে হালকা সবুজ যে আছে, উপরে হলুদ যে আছে, হলুদের এখানে আমি কিন্তু হালকা সবুজ দিয়ে পাতাগুলোকে বের করে নিচ্ছি। আবার হালকা সবুজ যেখানে আছে সেখানে অল্প দিয়ে নিচ্ছি, হুম, একদম উপরে। আর অল্প নিচে এসে আমি ডিপ সবুজ দিয়ে, হালকা সবুজের মধ্যে ডিপ সবুজ দিয়ে আমি পাতাগুলো অল্প, বেশি দিলে কিন্তু হবে না। তারপর যেখানে ডিপ সবুজ আছে সেখানে কি দেবো, নীল দেব। এই যে ডিপ সবুজ, এখানে নীল দিয়ে পাতার বিন্যাসগুলোকে আমি দেখাতে পারবো।
আর যেখানে নীল আছে সেখানে এই নীলটা দিয়ে অল্প জোরে চাপ দিলে কিন্তু গাঢ় হবে। তারপর এখানে গাছের মধ্যে যদি আমি আলো ছায়া দেখাই তাহলে প্রথম কিন্তু আমি একদম ব্রাউন কালার দিয়ে দেব না, প্রথমে অল্প আলো দেখানোর জন্যে আমি এই রঙটি দিয়ে দিলাম। আর উপর দিকে পুরোটাই অন্ধকার হবে কারণ ছায়া আছে, এখানে ছায়া, কিন্তু নিচের দিকে এসে আমি একদিকে অন্ধকার দিয়ে দিলাম, এদিক থেকে আলো আসছে সেরকম দিয়ে দিলাম। আর ভেতরে ডালগুলো তো অন্ধকার থাকবে, সেখানে গাছের পাতার জন্য অন্ধকার লাগছে। তাহলে দেখো হয়ে গেল, কত সহজ লাগছে। এভাবে অনুশীলন করতে হবে। প্রথমে ভয় পেলে চলবে না, আগে অবশ্যই এই জিনিসগুলোকে অভ্যাস করে নিতে হবে, তারপরে ধীরে ধীরে দেখবে সুন্দর এভাবে হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিও। তো অনেক ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।